বন্ধুরা, আপনার মোবাইল কি স্লো কাজ করে? তাহলে গুগল থেকে 3টি সেটিং অফ করুন, আপনার ফোন হবে সুপার ফাস্ট। বন্ধুরা, আপনার ফোনে কিন্তু এরকম সার্চ হিস্টোরিতে অনেক কিছু জমা থাকবে, ইউটিউব, গুগল সব কিছু কিন্তু এখানে জমা থাকবে। আপনি এগুলো ডিলিট করতে হবে, অর্থাৎ অফ করতে হবে, তাহলে আপনার ফোন অনেক ফাস্ট হবে। চলুন গুগল থেকে মাত্র 3টি সেটিং অফ করুন। বন্ধুরা, আপনার ফোন অনেক বেশি ফাস্ট করতে হলে আপনাদের ফোনের গুগল অপশনে যাবেন। গুগল অপশনে যাওয়ার পর উপরে যে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোর উপরে ক্লিক করে দিবেন। এরপর গুগল অ্যাকাউন্ট নামের অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে 3টি অপশন দেখতে পাচ্ছেন, web and app activity, timeline এবং ইউটিউব হিস্টোরি। এই 3টি সেটিং কিন্তু অন করা আছে। আপনারা এই 3টি সেটিংটা অফ করে দিবেন, তাহলে আপনার ফোন অনেক ফাস্ট কাজ করবে। প্রথমে আপনারা ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ, এটা আপনারা ক্লিক করবেন। তারপর টার্ন অফ এখানে ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, দেখতে পাবেন গট it, goat ইটের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর আবারও গট ইটে ক্লিক করে দিবেন। এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। দেখেন উপরেরটা কিন্তু অফ হয়ে গেছে, পিউস্ট অর্থাৎ অফ হয়ে গেছে। এরপর আপনারা টাইম লাইন যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে আসবেন, দেখতে পাবেন টার্ন অফ, এখানে ক্লিক করবেন এবং টার্ন অফ আবারও এখানে ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে আসবেন, গট ইটে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি আবারও ব্যাক করে দিচ্ছি। তো একটু রিফ্রেশ করার পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটাও অফ হয়ে গেছে। এরপর ইউটিউব হিস্টোরি এখানে ক্লিক করবেন। ইউটিউব হিস্টোরিতে ক্লিক করার পর নিচের দিকে আসবেন, দেখতে পাবেন টার্ন অফ লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে পিউস্ট এখানে ক্লিক করে দিবেন এবং গট ইটে ক্লিক করবেন। তো এখন যদি আমি ব্যাক করে দেই এবং রিফ্রেশ করি, তো নিচের দিকে টান দিলে কিন্তু রিফ্রেশ হবে। রিফ্রেশ হওয়ার পর এখানে গেলে দেখেন তিনটাই অফ হয়ে গেছে। তো জাস্ট গুগল থেকে আপনারা এই তিনটা সেটিং অফ করে দিলে আপনার ফোন কিন্তু অনেক ফাস্ট কাজ করবে। বন্ধুরা, এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আপনারা এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।